বাংলাদেশের প্রধানমন্ত্রী আসলে কারো কাছে জবাবদিহি করেন না, না পার্লামেন্টের কাছে, না তার দলের কাছে, না তার ক্যাবিনেটের কাছে, না জনগণের কাছে।
না করেন, করেন, পার্লামেন্টের কাছে করেন।
কোথায়?
আপনি মনে করে করেন না, উনি করেন, অবশ্যই করেন,
না না, কিন্তু আপনার থিওরিতে কিন্তু উনি করতে পারবেন এটা। উনি যদি সরকার মানেই যদি প্রধানমন্ত্রী হন তাহলে কে, তাহলে সেটা কেমনে?
অবশ্যই পারেন, করেন। তাকে প্রশ্ন করা হয়, প্রশ্ন করা হয়, জবাব দেন, তিনি রেগুলার জবাব দিচ্ছেন, সংসদ সদস্যরা বক্তব্য রাখছেন, সকল কিছুই যে শুধু ব্লাইন্ডলি, অনেক গভীর আলোচনা, এগুলো নিয়ে সামান্য সময়টা বলা যাবে না।
হুম প্রফেসর নজরুলের কাছে এটা শুনবো। আপনি বলছেন সরকার মানে প্রধানমন্ত্রী। আমি যদি প্রশ্নটা এরকম করি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী মানেই কি সরকার, মানে Sheikh Hasina ই সরকার আসলে? This is one man army. আমি আমি আপনার বক্তব্য পরিষ্কার প্রফেসর। আমরা পরবর্তী প্রসঙ্গে যাবো। প্রফেসর Asif Nazrul, আপনি কি একটু মন্তব্য করবেন যে সরকার মানেই প্রধানমন্ত্রী?
আমি আমি মান্নান ভাইয়ের সাথে একমত।
না আপনি যে
মান্নান ভাই যে স্পিরিটে বলেছেন প্রধানমন্ত্রী সবচেয়ে ক্ষমতাশালী, প্রধানমন্ত্রী এখানে অনেক কিছু জবাবদিহিতার ঊর্ধ্বে, কিন্তু সরকার মানে প্রধানমন্ত্রী না বা প্রধানমন্ত্রী সরকার না, এটা বোঝাতে চেয়েছে এই অর্থে মান্নান ভাই, আজকে বেনজির পুলিশের প্রধান যেটা উনি করেছেন, তো বেনজিরের প্রধান যেগুলি কাজ কর্মকাণ্ড করেছেন ওটাকে আমরা প্রধানমন্ত্রী করেছেন বলবো? আবার সাবেক আর্মি প্রধান যে আজিজ সাহেব যে কাজ করেছে এটাকে আমরা প্রধানমন্ত্রী করেছেন বলবো? আমি বললাম যে উনার বাইরেও তো ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষমতা বলয় থাকে, উনি তো সব জায়গায় ইন্টারভিন করতে পারেন না, উনি তো একটা মানুষ আফটার অল। তো ওই ক্ষুদ্র বলয় থেকে এই ধরনের এই যে মুক্তি, হ্যাঁ মুক্তি, জি জি জি
This requires an answer. এর ভয়ঙ্কর কথা ডক্টর নজরুল, সরি ভুলে যাব। বেনজিরের কাজ has not been done by the government, individual failure. Government অর্ডারে যে সকল দায়িত্ব করা হয়, আপনি একমত হন বা না হন, ওইগুলো প্রধানমন্ত্রীরই কাজ।
না, কিন্তু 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 কিন্তু
বেনজিরের কাজ ব্যক্তিগত ফেলিওর, এটা এটা একটা ফৌজদারি অপরাধ, এটা কোর্টে ঢুকে গেছে already, in the in the eye of the law.
তার
এটা সাবজুডিস ম্যাটার আপনাদের ভাষায়, এটা নিয়ে আমরা কেন এখানে কথা বলবো?
তার না না, এটা নিয়ে কথা বলা দরকার নাই।
Prime minister is responsible for, হ্যাঁ
কিন্তু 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 আপনি আপনি যেটাকে ইন্ডিভিজুয়াল ফেইলিয়ার বলতেছেন, বাংলাদেশের সিস্টেমটা কি এরকম যে সব ইন্ডিভিজুয়াল ফেইলিয়ার দেখার কোনো মেকানিজম বাংলাদেশের সরকারের নাই?
অবশ্যই আছে। We have punished many people, some even আমরা people have been sacked.
মানে উনি একটি কাজও উনি একটি কাজও বেনজির সাহেবের যেগুলিকে আমরা দুর্নীতি বলছি, বেনজির সাহেবের যেগুলিকে আমরা দুর্নীতি বলছি, এর একটি কাজও একটি কাজও উনি গোপনে করেন নাই।
আজকেও নো নো আজকেও খবর কাগজে দেখেছি people have been sacked.
উনি সাইনবোর্ড লাগিয়েছেন, উনি প্রকাশ্যে বলেছেন।
আপনি চান আরো শক্ত হোক, আমিও চাই আরো শক্ত অবস্থান, এটা আইনের মাধ্যমে করতে। এজ অফ নাও যে আইন কানুন আমাদের আছে, যে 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 সংবিধান আছে, ওর বাইরে পা ফেলতে পারবো না। আমিও তিয়ানানমেন স্কোয়ারের মতো পল্টন ময়দানে প্রতিষ্ঠিত বড় ডাকাতদেরকে গুলি করার পক্ষে ব্যক্তিগতভাবে, but it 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 has to be within the laws of the land.
right, কিন্তু আমরা দেখেছি, কিন্তু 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 আমি আসলে আমার আপেলের তুলনা করতে চাই না, কিন্তু আমরা দেখেছি যে একটি লাইন বলে একটি ছবি তুলে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, মানুষ মারা হয়েছে, মানুষ মরে গেছে, চল্লিশ দিন জেলখানায় ছিল। আপনি বলছেন যে আপনি আসলে আইন নিজের মানে আইনের গতিতে আইনে চলতে দিতে হবে, কিন্তু আমরা কি এগুলি দেখেছি আসলে চোখের সামনে? মানে বেনজির সাহেব এটা খুব ইন্টারেস্টিং, কারণ বেনজির সাহেব একটি কাজ গোপনে করেন না। আজকে আমরা যেগুলি বলছি পেপার পত্রিকায় প্রতিটি কাজ উনি প্রকাশ্যে করেছেন, প্রতিটি কাজ। আমার আপনি আমার চেয়ে নিশ্চয়ই ভালো বলবেন। আমরা পরবর্তী আপনার অনুমতি নিয়ে পরবর্তী প্রসঙ্গে যেতে চাই। যদি প্রফেসর Asif Nazrul শেষ করে, professor Asif Nazrul শেষ করছিলেন যেই কথাটি।
Please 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 please.
জি
জি প্রফেসর Asif Nazrul, আপনি বলছিলেন।
না, আপনি মানে কি প্রসঙ্গে মানে আমাকে একটু ধরিয়ে দেন
ওই যে ওই যে ওই যে প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং ছোট ছোট জায়গায় যে আসলে অনেকগুলি ক্ষমতার বলয় তৈরি হয়েছে, সেক্ষেত্রে কথা বলছেন।
না। আমার আমার মনে হচ্ছে কি, আমার মনে হচ্ছে মান্নান ভাই তো খুব প্রাজ্ঞ মানুষ, মান্নান ভাই আপনি একটু একটু ধৈর্য দিয়ে শোনেন।
জি,
আমি বলতে চেয়েছি কি, ধরেন বেনজির যে কাজগুলা করেছে এটার বিরুদ্ধে সরকারি যে বিভিন্ন ব্যবস্থা ছিল, দুদক ছিল বা পুলিশের ইন্টারনাল মেকানিজম ছিল বা জুডিশিয়ারি ছিল, কেউ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এবং খালেদ কারেক্টলি বলেছেন, উনি সবকিছু প্রকাশ্যে করেছেন। উনি বোট ক্লাবের ইয়ে ছিলেন, লক্ষ টাকা দামের ঘড়ি পরতেন, সবকিছু প্রকাশ্য ছিল, সাইনবোর্ড লাগিয়েছেন।
সাইনবোর্ড লাগিয়েছেন, সাইনবোর্ড, সব সাইনবোর্ড, সাইনবোর্ড লাগিয়ে করেছেন।
তো এই যে সরকারের বিভিন্ন সরকারের বিভিন্ন এজেন্সি যে উনার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, তাহলে আমি কি এটা বলবো যে প্রধানমন্ত্রী ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই? এটা বোঝাতে চেয়েছি, বুঝছেন না? এটা মানুষের পক্ষে তো সম্ভব না, উনি সব সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। কিন্তু এখন আপনার যত ব্যর্থতা আছে, আমরা কি এটার জন্য বলবো এটা প্রধানমন্ত্রীর ব্যর্থতা? বলি না তো, আমরা বলি এই সচিবের ব্যর্থতা, এই মন্ত্রীর ব্যর্থতা। আমরা শাহজাহান খানকে পদত্যাগের এক্স্যাক্টলি ভেস্টেড।
ক্ষমতা ভেস্টেড, not acquired. শুনেন, জেনারেল এরশাদ, জেনারেল জিয়া ক্ষমতা দখল করেছিল, Sheikh Hasina ক্ষমতা দখল করে নাই। She has been vested this ক্ষমতা বাই পিপল অফ বাংলাদেশ।
জি জি জি
এই ডিফারেন্সটা নিশ্চয় ডক্টর নজরুল আপনি এটা বুঝবেন।
রাইট।
জি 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 অবশ্যই বুঝবো, অবশ্যই বুঝবো।
তার এটা ক্ষমতাটা অ্যাকোয়ার্ড নয়, ক্ষমতা vested
জি
না কিন্তু আচ্ছা, আমরা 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 একটু পরবর্তী প্রসঙ্গে যাই।
by the people of Bangladesh, by সংবিধান। এইটা মেনে নিলেই কিন্তু অনেকগুলো আপনাদের সমস্যা দূর হয়ে যায়।
আচ্ছা, আমরা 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 পরবর্তী প্রসঙ্গে যাই। প্রফেসর Asif Nazrul কে দিয়ে আসলে একটু এটা বলতে চাই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রত্যয় স্কিম নিয়ে যে আন্দোলন, পেনশনটা নিয়ে, সেইটা নিয়ে আসলে আপনি কি মনে করেন? এটা আইনের দৃষ্টিতে আমরা দেখেছি যে পৃথিবীর বিভিন্ন দেশেই আসলে যেটিকে মানে নন ফান্ডেড পেনশন সেগুলো আসলে বন্ধ করে দেওয়া হচ্ছে বা কোথাও কোথাও আসলে নাইও কখন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এই যে বড় আপত্তি, এটি আপনি কোন জায়গা থেকে দেখেন?
আপনি খালেদ কারেক্টলি বলেছেন, নন ফান্ডেড পেনশন যদি আপনি শুধু একদম বিচ্ছিন্নভাবে জিনিসটা দেখেন তাহলে মনে হবে শিক্ষকদের আন্দোলন অত্যন্ত অযৌক্তিক, কিন্তু আপনি যদি সামগ্রিকভাবে দেখেন, এখন মান্নান ভাই আমাদের, উনি সরকারি চাকরিও করেছেন, উনি নিশ্চয়ই জানেন, আমি এটা বানিয়ে বলছি না, সার্কভুক্ত দেশগুলোতে আপনার বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল রয়েছে, ওনারা সবার চেয়ে বেশি বেতন পান। এখন সার্কভুক্ত দেশগুলো বলতে আমি কিন্তু ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান সবাইকে বুঝাচ্ছি। তো তারা কি বোকা? তারা কিছু বুঝে না? তারা কেন দিচ্ছে? আপনার তো জিনিসটা পিছনের ফিলোসফিটা দেখতে হবে, যেন সবচেয়ে মেধাবী ছাত্ররা, সবচেয়ে মানে যোগ্য ছাত্ররা যেন বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষায় আসে। কারণ আমরা তো বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষাটাই কর্মক্ষেত্রে কাজে লাগাই, ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পড়া তো কাজে লাগাই না সেইভাবে। এখন এই জন্য আপনার, আপনি যদি শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল থাকতো এবং শিক্ষকরা যে সমস্ত দাবি করে থাকে সেই সমস্ত আর্থিক প্রণোদনা থাকতো। আজকে আপনার ধরেন মান্নান ভাই, আপনি কিছু মনে করেন না, একজন সরকারি অফিসার সে গাড়ি মেনটেন করার জন্য পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পাচ্ছে। আর আমাদের এখানে আমাদের অনেক শিক্ষক আছে, আমি ফুলার রোডে থাকি, আজকে আমি প্রথম আলোতে লিখেছি, আপনি বিশ্বাস করবেন এই যে অক্সফোর্ড কেমব্রিজ থেকে পাশ করা ছেলে, নাম বলে দিচ্ছি আপনাকে, আজহার, অর্নি, তারপর সাইমি, এদের মতো স্টুডেন্টরা, এরা বেতন পাচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, আপনি চিন্তা করতে পারেন। এবং এরা তো শুধুমাত্র এই যে একজনের হাজবেন্ড চাকরি করে বা একজনের ওয়াইফ চাকরি করে এই জন্যই চাকরিতে আসতে পেরেছে, সবার তো এই পরিস্থিতি নাই। আমার বন্ধুদের মধ্যে সবচেয়ে যে ট্যালেন্টেড ছিল সে ইউনিভার্সিটি চাকরিতে আসে না, সে সরকারি চাকরিতে চলে গেছে আর্থিক সুবিধা বেশি দেখে। তো এই জিনিসগুলো যদি থাকতো তাহলে এই আলাদাভাবে স্কিম নিয়ে আপত্তি উঠতো না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যখন স্কিমের মধ্যে ইউনিভার্সিটি শিক্ষকদের ঢুকালেন, আপনি ওখানে কনসাল্ট করবেন না? আমরা তো একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এবং আপনি আবার সরকারি কর্মকর্তাদের জন্য আলাদা করছেন।
হুম।
সার্বজনীন যদি হয় আপনি ডিফারেন্ট ডিফারেন্ট স্কিম করছেন কেন? সবার জন্য এক স্কিম করেন, ঠিক না?
আমার মনে হয় যে প্রফেসর Asif Nazrul ঠিকই বলেছেন।
আর
মানে আমরা একটু জনাব মান্নানকে একটু এটা শুনতে চাই যে অনেকগুলি বিষয় তিনি উত্থাপন করেছেন, আপনি যদি একটু সংক্ষেপে বলেন যে এই বিশ্ববিদ্যালয়ের চাকরিতে।
জি, yes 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 ওকে, প্রাথমিকভাবে আমি বলি ব্যবস্থাপনার ফেইলিওর ডক্টর নজরুল যেটা বললেন আছে। They should have been consulted stake হোল্ডারদের সঙ্গে, দে টিচার্স, এবং তারা এইটাতে এফেক্টেড, সুতরাং এইটা করা উচিত ছিল। কতটুকু করেছিলেন আমি জানি না, আমি ওখানে জানি না। এরপরে ইতিমধ্যে দেখলাম দলীয় যে আমাদের সাধারণ সম্পাদক মহোদয় তাদের সঙ্গে বসবেন, প্রফেসর নিজামুল হকের সঙ্গে আমার কালকে দেখা হয়েছিল এক জায়গায়, দুটা ঢাকা ইউনিভার্সিটির মানে সভাপতি, তিনিও কনফার্ম করলেন। আমার মধ্যে it could have been done এইটা। তবে একটা জিনিস বলা উচিত, এই যে জিনিসটা whole thing grows out to the colonial inheritance, পৃথিবীর কোথাও এই ধরনের নাই আমাদের মতো এখানে। এবং আনফর্চুনেটলি শুনেন, উদাহরণ যত মন্দ হবে, উদাহরণ না দিলে পরিষ্কার ক্লিয়ার হবে না। ব্রিটিশ সাহেবরা গরমের জন্য ইন্ডিয়া থাকতে পারতো না, তারা গরমের ছুটি নিয়ে মাথা ঠান্ডা করার জন্য দেশে যেত প্রতি বছর দুই মাসের জন্য। আপনি জানেন ভালো করে, it was inherited by our public servants এবং they are still using it.
G G G G G G ওই যে আদালতে বিশেষ করে, জি জি জি।
আপনি জানেন, ওকে, আইসিএসরা এই দেশে পেনশন নিবে না, এরা ইংল্যান্ডে নিবে, আল্লাহ দি, বাট it was allowed. সুতরাং এইগুলো অনেক কিছু করা হয়েছে, এগুলো থেকে বেরিয়ে আসার জন্য we need ধারাবাহিকতা, we need continuous সংহত পরিবেশ এবং we need strong political force, যেটা Sheikh Hasina দিচ্ছেন ধারাবাহিকভাবে। এবং we have covered lot of grounds. যদি অনেকে তার সঙ্গে একমত নয়, যেটা বললেন অনেকগুলো পয়েন্ট ডক্টর নজরুল বললেন, ইয়েস এগুলো দেখা উচিত, এখানে ওখানে যে অন্যায়ভাবে করা হয়েছে, this can be corrected, but overall একটা পজিটিভ ইতিবাচকতা এসছে। এবং টিচারদের যেটা আলাদা বেতন স্কেলের কথা বললেন, সেটাও আমি সার্বিকভাবে একমত। যদিও পশ্চিমা জগতের বিশ্ববিদ্যালয়, ডক্টর নজরুল ভালো করে জানেন, আমাদের বিশ্ববিদ্যালয় ভিন্ন, ওখানকার এক এক বিশ্ববিদ্যালয় এক এক ধরনের বেতন ভাতা নেগোশিয়েট করে তারা নেয়। Why should teacher become public servants like I am? এগুলো অনেক বিষয় আলাপ করতে হবে, দেখার দরকার রয়েছে।
আচ্ছা, আমি শেষ আমি শেষ প্রসঙ্গে আসি। এই প্রসঙ্গটাতে আসলে জনাব মান্নানকে দিয়ে আমি প্রশ্ন শুরু করছি। একই প্রশ্ন আসলে প্রফেসর আসিফ নজরুলকে করবো। জনাব মান্নান, আপনি জানেন যে আজকের পত্রপত্রিকায়, অ্যাকচুয়ালি গতকালের পত্রপত্রিকায় একটি বিষয় নিয়ে আসলে আলোচনা শুরু হয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে উন্নয়ন ব্যুরো, যেটাকে আমরা ইপিবি বলি, রপ্তানি উন্নয়ন ব্যুরো, সেইটা থেকে রপ্তানির তথ্য এক ধাক্কায় তেরো দশমিক আট শূন্য বিলিয়ন বা এক হাজার তিনশো আশি কোটি টাকা আশি কোটি ডলার বাদ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দেশের ব্যালেন্স অফ পেমেন্টের হিসাব করতে গিয়ে সংশোধন আনা হয়েছে। আসলে ব্যাপারটি আসলে আমাদের দর্শকরা কতটা বুঝছেন আমি জানি না। সোজা কথা হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো বাংলাদেশের রপ্তানির কথা বাড়িয়ে বলেছে এবং সেই বাড়িয়ে বলার কারণে বাংলাদেশের জিডিপি, বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে বিভিন্ন প্রণোদনা, এরকম নানা বিষয় আসলে বেরিয়ে আসছে।
আমি সোজা বাংলা ভাষায় এটি না বলে পারছি না, আপনার মতোই আমার একটু মানে ক্ষমা চেয়ে বলতে হয় যে শব্দটি ব্যবহার করলে খারাপ হয়, কিন্তু না ব্যবহার করলে বোঝা যাবে না। পরিষ্কার পরিষ্কার চুরি, অন্যায় এবং কোন একটা ঘাপলা হয়েছে, যে ঘাপলাটি আসলে সরকার ব্যবহার করেছে যে আমরা উন্নয়ন করেছি, এই করেছি, যে এটা উন্নয়ন আসলে হয় নাই। যারা মানান, আপনার মন্তব্য একটু শুনতে চাই।
না, আমি যখন সরকারের ভিতরে কাজ করেছি লোয়ার লেভেলে, মিড লেভেলে বা সাম্প্রতিককালে, there is a lag. কয়েকটা সংস্থা থেকে সরকার এক্সপোর্ট ফিগার্সগুলো নেয়, ইপিবি একটা দেয়, আবার ওই যে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের যে ডিপার্টমেন্ট আছে তারা একটা দেয়, বাংলাদেশ ব্যাংকের যে এলসিগুলা কী সব করে টোরে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে হিসাবগুলাতে there is lack of coordination এবং এটা টাইম ল্যাগ আছে, মিলে না। কিন্তু এখন যেটা শুনলাম কালকে, I am also shocked, এত বড় একটা ফিগার, মেবি এটা কিউমুলেটিভ ওভার মেনি ইয়ার্স। এখন যদি এটা ব্যবস্থাপনার ফেলিওর হয়, স্কিল ফেলিওর হয়, that is one thing. তবে এখানে কোনো সরকারের এইগুলা করে এখানে কোনো টাকা পয়সা লুটপাট করা হয়নি, সংখ্যাটাকে বাড়ানো কমানো হয়েছে।
না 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 লুটপাট না না লুটপাট আছে তো।
ভাই
আপনি তো রপ্তানির ক্ষেত্রে সে কথার কথা এক সময় সাতচল্লিশ দশমিক চার সাত বিলিয়ন ডলার যে আপনি রপ্তানি ফিগার দেখিয়েছেন, সেইটার উপরে আপনি আসলে প্রণোদনা দিয়েছেন তো, সেইটার মধ্যে থেকে তো আপনি আসলে বিভিন্ন জনকে সুবিধা দিয়েছেন, ব্যাংক থেকে লোন নিতে দিয়েছেন, নানা ধরনের কিছু করেছেন তো আপনি। মানে এটা তো
না, প্রণোদনা অ্যাজ পার রুলস আমি দিয়েছি, it is not out of my discretion. প্রণোদনার আইন আইন বা বিধান পাশ করার পরেই আমরা দিয়েছি এগুলাতে।
সেখানে সেখানে ওয়ান ফোর্থ ওয়ান ফোর্থ টাকায় ঘাপলা, ওয়ান ফোর্থ।
এখন পোস্ট ফ্যাক্টো যদি প্রশ্ন করেন তাহলে না, আমি বলছি যে এটা যে চুরি যেটা outright by one individual, that is one thing, বা টু ইন্ডিভিজুয়ালস, এইটা একটা সিস্টেমিক ফেলিওর হ্যাজ হ্যাপেন্ড এবং I don't accept it. আমি দুঃখিত, I was shocked by the amount যেটা ওটা, it should be corrected. আমার ধারণা it can be corrected. তো এইটা বলে এইটার জন্য যদি আপনি এখন ঠিক আছে আমাদের কারেক্টিং মানে মেকানিজম আছে, সেগুলো করা হবে। শুনেন, অসহিষ্ণুতার জায়গা নেই, আমরা সহিষ্ণুতার মাধ্যমে আমাদের সরকারকে যে কোনো আজকে আমাদের সরকার, আপনার সরকার
না না কিন্তু প্রফেসর মান্নান, কিন্তু প্রফেসর মান্নান এইটা না, এইটা আমি একটু আমি একটু আমি একটু আমি একটু অসহিষ্ণু হচ্ছে। আপনি একটু আপনি একটু দেখেন যে এটা একটা ইন্টারেস্টিং না, আমরা যখন ব্যাংকের থেকে টাকা পাচার হয়ে যায় বাংলাদেশ থেকে, তখনও বলি যে এটা আসলে একটা মেকানিজমের ফেলিয়ারের মধ্যে থেকে সরকার আসলে দুর্নীতিতে নাই। আমরা যখন দেখি যে রপ্তানি উন্নয়ন ব্যুরোর সাথে বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স অফ পেমেন্টের হিসাব মিলে না, তখনও বলি যে এটা একটা ইয়া ফেলিয়ার, আমরা এটা দেখি না। আমরা যদি দেখি যে মানে বহু জায়গায় বহু উন্নয়ন প্রজেক্টের তিন গুণ খরচ হচ্ছে, আমরা বলি যে এটা তো সবই টেকনিক্যাল ফেলিয়ার। সরকারকে আসলে আবার সরকারের লোকগুলিরই আমরা কোটি কোটি, কয়েকশো কোটি, হাজার কোটি টাকার মালিক হতে দেখি। সেটা আজকে বেনজির সাহেবকে দেখছি, সংসদ সদস্যদের যে হিসাব তারা ইয়ার সময় দেন সেই সময় আমরা দেখি।
আপনিও দেখেন, আমি আমি দেখেছি সংসদে আপনি এটা নিয়ে কথা বলেছেন একাধিকবার।
বলবো আমি একা নই, আরো আমাদের সাংসদরা বলেছেন, we are hurt, but কথা যেটা আমরা বারবার বলছি, it is a live government, অনেক ত্রুটি আছে, সিস্টেমিক অনেক ত্রুটি আছে, দরিদ্র বা আমাদের রিসোর্স, অনেক কিছু বলার মানে এত সময় নয়। এইগুলাকে পার্সিউ করা দরকার এজ পার ল, শাস্তি দেওয়া দরকার। শাস্তির বিধানটা দৃশ্যমান, ভিজিবল এবং কুইক বলতে চাই না, কারণ আবার সুশাসনের প্রশ্ন আছে, এজ পার প্রসিডিওর যেন হয় সেটা করতে হবে।
আমরা
কত জি
আমরা জনাব মান্নান, এই রপ্তানি উন্নয়ন
জি
প্লিজ।
বোর্ডের তো জি একটু যদি আপনি এক দেড় মিনিটে।
আমি জি জি আমি মনে করি মান্নান ভাই যেটা বলেছে খুব চমৎকারভাবে বলেছে।
জি
তবে এটা শুধু ল্যাক অফ স্কিল না, ল্যাক অফ এক্সপার্টিস না, এটা ল্যাক অফ অনেস্টিরও ব্যাপার। এবং আমি মান্নান ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত, এটার জন্য যারা দায়ী আছে তাদের কঠোরভাবে শাস্তির আওতায় আনতে হবে। এবং এটা শুধু আপনার অনৈতিকভাবে অন্যায়ভাবে কিছু লোককে বিভিন্ন সুবিধা দেওয়া হয়েছে এই পুরো প্রক্রিয়ার মাধ্যমে সেটা না, এটা একটা ভুয়া চিত্র তৈরি করা হয়েছে দেশ সম্পর্কে, এবং এটার কিন্তু বাজে ইম্প্যাক্ট বাংলাদেশের অর্থনীতিতে এবং ইমেজের উপর পড়বে। কাজেই এটাকে একটা খুব সিরিয়াস ব্যাপার হিসেবে দেখে তদন্ত করে অবশ্যই তাদের ইমিডিয়েটলি বরখাস্ত করে যারা দায়ী আছে, তারপর প্রপার শাস্তির ব্যবস্থা করা উচিত।
প্রফেসর Asif Nazrul, জনাব এম এ মান্নান, আপনাদের অনেক ধন্যবাদ।